একজন বাঙালি যিনি একাই তিনটি দেশের হয়ে যুদ্ধ করেছেন। একজন ফাইটার পাইলট যিনি আকাশে রচনা করেছেন বীরত্বের মহাকাব্য। তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। তিনি কে ছিলেন? তার নাম সাইফুল আজম। উনিশশো একচল্লিশ সালের বিশে এপ্রিল বাংলাদেশের পাবনা জেলার এক সাধারণ গ্রামে জন্ম নেন সাইফুল আজম। ছোটবেলা থেকেই আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখেন একদিন আকাশ ছুবেন। এই স্বপ্ন তাকে নিয়ে যায় পাকিস্তান এয়ারফোর্স একাডেমিতে। উনিশশো ষাট সালে তিনি একজন কমিশনপ্রাপ্ত ফাইটার পাইলট হিসেবে পাশ করেন এবং শুরু হয় তার কিংবদন্তির যাত্রা। তিনি কি কি করেছেন? তিনি যুদ্ধ করেছেন পাকিস্তান, জর্ডান ও ইরাক, এই তিনটি দেশের হয়ে। তার যুদ্ধ জীবনে তিনি শত্রুপক্ষের চারটি যুদ্ধবিমান ধ্বংস করেছেন। শুধু তাই নয়, এই চারটি বিমানই ছিল আধুনিক ইসরায়েলি যুদ্ধবিমান। ইতিহাসে তিনি একমাত্র পাইলট যিনি তিনটি দেশের হয়ে যুদ্ধ করেছেন এবং ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বেশি যুদ্ধবিমান ভূপাতিত করেছেন। কখন এবং কোথায় যুদ্ধ করেছিলেন? উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধে তিনি পাকিস্তানের পক্ষে সাহসিকতার সঙ্গে অংশ নেন। তিনি একটি ভারতীয় বিমান ঘাঁটিতে বোমা বর্ষণ করেন এবং সফলভাবে ফিরে আসেন। তার দুঃসাহসিকতা তাকে এনে দেয় পাকিস্তানের সরকারের পক্ষ থেকে সম্মাননা। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধ, সিক্স ডে ওয়ার। এই যুদ্ধে সাইফুল আজম প্রথমে জর্ডানের হয়ে অংশগ্রহণ করেন। মাত্র একদিনে তিনি দুটি ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করেন। এরপর তাকে পাঠানো হয় ইরাকে। সেখানে তিনি আরও দুটি ইসরায়েলি বিমান ধ্বংস করেন। এককভাবে এই বীরত্ব তাকে ইতিহাসে অমর করে দেয়। কিভাবে তিনি এই সাফল্য অর্জন করেন? অভিজ্ঞতা, যুদ্ধকৌশল এবং ঠান্ডা মাথার সাহসিকতা ছিল সাইফুল আজমের মূল শক্তি। প্রতিটি আকাশ যুদ্ধে তিনি মুহূর্তের সিদ্ধান্তে প্রাণ রক্ষা করেছেন নিজের, ধ্বংস করেছেন শত্রুদের। তার ব্যবহৃত যুদ্ধ বিমানগুলো ছিল পুরনো মডেলের, কিন্তু দক্ষতায় তিনি হার মানিয়েছেন উন্নত প্রযুক্তির আধুনিক ফাইটার জেটকেও।